হ্যালো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে ফটো ক্যাপচার এবং ই কেওয়াইসি করবেন শিশুদের এবং গর্ভবতী মা ও প্রসূতিদের। প্রথমে হোম পেজ থেকে আপনি চলে যাবেন বেনিফিশিয়ারিতে। তারপর বেনিফিশিয়ারি থেকে আপনি যার করবেন সেই বেনিফিশিয়ারিকে চুজ করবেন। করার পর করার পর দেখুন উপরে একটা লেখা উঠছে, এই যে দেখুন ওখানে ওর আধার ভেরিফিকেশান এবং মোবাইল ভেরিফিকেশান করা আছে, উপরে প্রসেস লেখা আছে, এটি এটাতে আপনি হাত দেবেন। দেওয়ার পর আপনি দেখবেন যে চলে আসবে আপনার এখানে আধার নাম্বার লেখার একটা অপশান। দেখুন এখানে ফের প্রসিডের জায়গা চলে আসলো, আপনি ওখানে ক্লিক করবেন। করার পর আপনি দেখুন এখানে আধার নাম্বার লেখার অপশান চলে আসলো, আধার নাম্বারটা লিখবেন। তারপর আপনি চলে যাবেন নেক্সটে। তারপর আপনি নেক্সট নেক্সটে চলে যাবেন। যাওয়ার পর দেখবেন ওটিপি ওটিপি নিতে হবে আপনাকে, কিন্তু সেই ওটিপিটা নিতে গেলে আপনাকে সেই আধার নাম্বারের সঙ্গে সেই ফোন নাম্বারের লিঙ্ক থাকতে হবে। আপনার কেন্দ্রে যে নাম্বার নথিভুক্ত করা আছে আপনি কিন্তু সেই নাম্বারে হবে না, সেই আধার নাম্বারের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে আপনি কিন্তু কেবলমাত্র সেই আধার নাম্বারই, সেই মোবাইলটাই লাগবে এবং সেই মোবাইল থেকে আপনি ওটিপিটা নিতে পারবেন। ওটিপি নেওয়ার পরে তারপর দেখুন ওটিপি ওটিপির অপশান এসে গেল। ওটিপি নেওয়ার পর আপনি একটু টাইম লাগে, সমস্যার কিচ্ছু নেই। দেখুন ওটিপি দেওয়ার পর এখানে ই কেওয়াইসি কমপ্লিট হয়ে গেল। তারপর নিচে আছে প্রসেস টু ফটো ক্যাপচার, আপনি তাহলে ফটো ক্যাপচারের জন্য ওখানে ক্লিক করবেন। করার পর আপনার সামনে আরেকটি পেজ আসবে, ওখানে আপনি ওই অ্যাকসেপ্টে হাত দেবেন। দেওয়ার পর দেখুন আপনি ফটো ক্যাপচার করবেন এবং চোখটা আইলিং করতে হবে, চোখটা পিট পিট করতে বলবেন, এমনি কিন্তু তাকিয়ে থাকলে সরাসরি হবে না। দেখুন প্রসেসিং হয়ে গেল। তারপর আপনি দেখতে পাবেন যে এখানে ওর দেখুন আগের আধার কার্ডের সঙ্গে ওর ফটো কিন্তু সেট হয়ে গেল। তারপরে আপনি এখানে ভেরিফাই ফটোতে হাত দেবেন, দিলে দেখবেন যে ওখানে কমপ্লিট হয়ে গেল। এইভাবে আপনারা করবেন। কিছু সমস্যা হচ্ছিলো এগুলো করতে গিয়ে, এখন কিন্তু সেই সমস্যাগুলো সমাধান হয়ে গিয়েছে, আর কোনো সমস্যা নেই, এখন অনায়াসেই হয়ে যাচ্ছে এবং খুব সহজভাবে এইভাবেই করুন ই কেওয়াইসি এবং ফটো ক্যাপচার গর্ভবতী প্রসূতি মা এবং ছ মাস থেকে ছ বছরের শিশুদের। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।